নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বেশ গরম পড়েছে, আর গরমে ঠান্ডা ঠান্ডা খেতে তো সবারই ভালো লাগে, আর মিষ্টি তো বাঙালিদের সবারই প্রিয়। তো বাড়িতে থাকা জিনিস দিয়ে একটা সুন্দর ডেজার্ট আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কী সেই ডেজার্ট আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করি।
চলে এসেছি রান্নাঘরে। আমি 500 ml এর একটা দুধ গরম করে নিচ্ছি, আর আজকে বানাবো ব্রেড কাস্টার্ড, তার জন্য দুধটা গরম করে নেব।
দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো দুধটা ফুটতে শুরু করে দিয়েছে, বেশ দু তিনবার ফুটে গেছে। আমি এখান থেকে বাটিতে অল্প একটু দুধ তুলে রাখছি, দু হাতা মতো আমি দুধ তুলে রাখলাম, আর এটাকে আরেকটু ফুটিয়ে নেব। দেখো দুধটা ফোটার সময়, মানে ফোটানো হয়ে যাওয়ার পর আমি অল্প একটু দুধ তুলে রেখেছিলাম, এটা নর্মাল টেম্পারেচারে মানে নর্মাল টেম্পারেচারে চলে এসছে। এবার আমি এতে যেটা অ্যাড করব, এই যে কাস্টার্ড পাউডার, এটা আমি ভ্যানিলা ফ্লেভারটা ইউজ করছি, এটা অনেক ধরনের পাওয়া যায়, তবে ভ্যানিলা ফ্লেভারটা ইউজ করলেই বেশি ভালো লাগে। এখানে আমি এই দুধটাতে আমি মোটামুটি 2 চামচ মতো, 2 চামচ মতো ভ্যানিলা পাউডার অ্যাড করে দিচ্ছি দুধটাতে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিলে লাম্পটা হয় না, যখন আমি গরম দুধটাতে অ্যাড করব এটা, তখন আর লাম্প হবে না। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এদিকে দেখো দুধটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এবার এটাতে গ্যাসটা একদম কমিয়ে রেখে এটাতে এই যে গুলে রাখা কাস্টার্ড পাউডারটা অ্যাড করে দিয়ে ভালোভাবে মেশাতে থাকবো। কাস্টার্ড পাউডারটা এটার সঙ্গে মিশিয়ে দিয়ে ভালোভাবে ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে বসে যাবে। জাস্ট 2 মিনিট মতো এটা ভালোভাবে ফুটিয়ে নেব, দিলে এটা একটু গাঢ় হয়ে যাবে। দেখো এটা কি সুন্দর গাঢ় হয়ে গেছে। এবার যেটা আমি করব, এখানে আমি মিষ্টি অ্যাড করব। মিষ্টিটা যে যতটা খেতে চাইবে সে ততটা অ্যাড করবে। আমি মোটামুটি 2 চামচ মতো মিষ্টি অ্যাড করলাম। ব্যাস, এটাও মিশিয়ে দেবো ভালো করে। এটা আর বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে এটা আরও গাঢ় হয়ে যাবে। দেখো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, আর এটা সুন্দর গাঢ় হয়ে গেছে। আমি গ্যাসটা এই পর্যায়ে অফ করে দিচ্ছি। এটাকে এবার একটু ঠান্ডা হতে দেব। ওদিকে আমার দুধটা ঠান্ডা হতে থাক, এদিকে দেখো আমি যেহেতু ডেজার্টটা পাউরুটি দিয়ে বানাবো, মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু পাউরুটি। এর ওপরেই ওই তোমার কাস্টার্ড মেশানো দুধটা ঢালবো। তো ওটা ঠান্ডা হতে হতে আমি এখানে পাউরুটিগুলোকে রেডি করে নিই। এই যে আমি হোয়াইট ব্রেডই নিয়েছি, এটা হোয়াইট ব্রেড দিয়ে ভালো লাগে। আমি এটাকে কি করব, এই সাইডগুলো কেটে বাদ দিয়ে দেব। দেখো এই যে ব্রাউন ব্যাপারটা, এটা যেন না থাকে।
এ দেখো, এইভাবে আমি সাইডের ব্রাউনগুলো আমি কেটে নিয়েছি। এগুলো কিন্তু ফেলবে না, এগুলো হালকা করে মাইক্রো ওভেনে দিয়ে বা হালকা তাওয়াতে নেড়ে এটাকে ঠান্ডা করে গ্রাইন্ড করে নিলে এটাকে ব্রেড ক্রাম তৈরি হয়ে যায়। আমি এটাকে ফেলি না, এটা একসঙ্গে স্টোর করে রাখি, একসঙ্গে অনেকটা হলে আমি ব্রেড ক্রাম তৈরি করে নিই। তো এইভাবে আমি কয়েকটা পিস পাউরুটি সাইড থেকে কেটে নেব। দেখো, বেশ কয়েকটা আমি পাউরুটি রেডি করে নিয়েছি। এইবার একটা চৌকো বোল নিয়ে নেব। আমি চৌকো বোল নিয়ে নেব।
নিয়ে নেব।
এখানে একটা আমার কাঁচের বোল আছে, তবে এটা বেশ ছোট। আমি এখানে একটা কন্টেনারও নিয়ে নিয়েছি। এবার যেটা করব, এই যে এই ব্রেডগুলোকে কেউ চাইলে এটা মাঝখান থেকে কেটেও দিতে পারো তিন কোনা। তো যেহেতু এটা আমি ছোট দিচ্ছি সেজন্য আমি আর কাটছি না। এটাতেও আমি তাই করব। এর সাইডগুলোতে আমি এখান থেকে হাফ হাফ করে কেটে নেব। এ দেখো, এই সাইডগুলো যাতে কভার হয়ে যায় সেজন্য আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। ঠিক এভাবেও এখানেও দিয়ে দেব। এই দেখো, ঠিক এইভাবে আমি পুরোটা কভার করে নিয়েছি। দেখো, এটা পুরোটা কভার করে নিয়েছি। এর ওপরে আরেকটা স্লাইস করে আমি ব্রেড দিয়ে নেব। মোটামুটি একটা লেয়ার আমি পাউরুটি দিয়ে নিয়েছি। এবার যেটা করব, আগে থেকে যে কাস্টার্ডটা রেডি করে রেখেছিলাম এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এটা এবার আমি ওপর থেকে ঢেলে দেব। ব্যাস, একটাই আমার ঢালা হয়ে গেছে। এবার এটাও এইভাবে ঢেলে নেব। অ্যাকচুয়ালি এই কাস্টার্ডটা এখানে ঢেলে দেওয়ার পর পাউরুটিটা সোক করে নরম হয়ে যাবে। এবার যেটা করব, আমি এর ওপর থেকে আরেকটা করে লেয়ার দিয়ে দেব। নিচটা যেইভাবে দিয়েছিলাম ঠিক সেইভাবেই আমি ওপর থেকে আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এটাতে আর লেয়ার দেবো না, এটা যেহেতু ছোট এটাতে আর লেয়ার দেবো না। ব্যাস, এর ওপর থেকে আবার আমি কাস্টার্ডটা দিয়ে নেব।
দেখো যে কাস্টার্ডটা করেছিলাম মোটামুটি এই দুটোতে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা একটু ড্যাব করে নেব, ব্যাস এইটা আমার একদম রেডি। এবার এর ওপর থেকে ড্রাই ফ্রুটস ছড়িয়ে এটাকে ডিপ ফ্রিজে না, এমনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো। ঠান্ডা হলে মোটামুটি ওই 2 ঘন্টা মতো রাখার পর তারপর এই ডেজার্টটা সার্ভ করতে পারো। তবে আমি যেটা করব, এর ওপরে আমি একটু ফ্রেশ ক্রিম দেবো। ফ্রেশ ক্রিমটাকে আগে ফেটিয়ে নেব, তার উপর এটা দিয়ে তার উপরে ড্রাই ফ্রুটস দেবো। তবে এটা একদমই অপশনাল, এটার ওপরেই ড্রাই ফ্রুটস দিয়ে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো নর্মাল ফ্রিজে, তারপর 2 ঘন্টার পর সার্ভ করে দিতে পারো। তবে আমি যেহেতু ফ্রেশ ক্রিমটা দেবো সেটাকে আগে ফেটিয়ে নিই। আমি কয়েকটা ড্রাই ফ্রুটস মানে আমন্ড নিয়েছি, তোমরা পেস্তা নিতে পারো, কাজু নিতে পারো। আমি শুধু আমন্ডসই অ্যাড করব। এটাকে এবার ছোট ছোট করে কেটে নেব। দেখো এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখো সমস্ত ড্রাই ফ্রুটসটা মানে আমন্ডটা আমি এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা বোল নিয়ে নিয়েছি, আর এই যে আমুলের আমি ফ্রেশ ক্রিমটা ইউজ করছি। ব্যাস এটা হলেই হয়ে যাবে, পুরোটা লাগবে না, হাফেরও কম। মানে এই আমুল ফ্রেশ ক্রিমটা যেটা কত এমএল একটু দেখে নিই, এই যে 250 এমএল, 250 এমএল লাগবে না, হাফেরও কম লাগবে। এটা তোমরা অন্যান্য রান্নাতেও ইউজ করে নিতে পারো। বিটার থাকলে তো খুব ভালো হয়, আমি কিন্তু চামচ দিয়েই বিট করে নিচ্ছি। আমি যেহেতু কাস্টার্ডটা তৈরি করার সময় মিষ্টি দিয়েছিলাম, আমি আলাদা করে এটা আর মিষ্টি দিচ্ছি না, তবে তোমরা চাইলে এটাতে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারো। দেখো এটাকে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিতে দেখো পাতলা হয়ে গেছে অনেকটা। এবার আমি এগুলোর ওপর ঢেলে নেব। এই যে এই বক্সগুলোর ওপর এবার ওপর থেকে আমি, এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও টেস্টি হয়। ব্যাস এবার এটার ওপর দেখো সমস্ত ক্রিমটা দিয়ে নিয়েছি। এবার এটা যখন আমি ফ্রিজে রেখে দেবো, এমনি নর্মাল ফ্রিজে, তখন এটা একটু শক্ত হতে শুরু করে দেবে। এবার যেটা করব, ওপর থেকে আমি এই ড্রাই ফ্রুটসটা যেটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। বাড়িতে কোনো গেস্ট এলে খুব তাড়াতাড়ি কিন্তু এই ডেজার্টটা তৈরি করে নেওয়া যায়, কিংবা বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান থাকলে খুব কম একদম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। ব্যাস একদম রেডি। এবার আমি এর ঢাকনা দিয়ে ফ্রিজে তুলে রাখবো।
ব্যাস, এটা আমি এবার ফ্রিজে দিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। আমি দুপুরে করে রেখেছিলাম, বেশ এখন রাত্রে খাওয়ার পরে আমি সার্ভ করব। দেখো সুন্দর টাইট হয়ে গেছে। এবার এটা বের করে প্লেটে সার্ভ করব। এ দেখো কি দারুণ বসে গেছে। এবার টেস্ট করে দেখার পালা কেমন হয়েছে। আমাদের টেস্টিং ডিপার্টমেন্ট টেস্টিং করবে।
আমি শুধু আলমন্ড দেখতে পাচ্ছি, আর কি।
খেয়ে বল, বল কি দিয়ে হয়েছে। ও জানেই না কি দিয়ে হয়েছে, খেয়ে বলবে কেমন হয়েছে খেতে আগে বল সেটা।
কিন্তু আমি বলবো ব্রেড দিয়ে
মিষ্টি কম দিয়েছি, হ্যাঁ হ্যাঁ, হোয়াইট ব্রেড দিয়ে, হোয়াইট ব্রেড, তার উপর কাস্টার্ড, তার উপর ফ্রেশ ক্রিম দেওয়া। কেমন হয়েছে?
ভালো,
মিষ্টি ঠিক আছে একদম।
সুন্দর।
অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, বাড়িতে গেস্ট এলে খুব তাড়াতাড়ি এটা তৈরিও হয়ে যায়। আর সামনে তো জামাই ষষ্ঠীও আছে, এই রেসিপিটা একদম জমে যাবে ডেজার্ট হিসেবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে কি কি করতে হবে বলে দে, তুই আজকে শেষ করে দে।
এই আমি বলতে পারি না এটা।
তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা।